শ্বশুর শাশুড়িকে আপন করে নিল, আমাকে পর করে দিল।
ভাই, আমার মেয়ের লেগে একটা ফ্যান্সি জামা দেখাও তো।
ঠিক আছে ভাই, বসো, আমি দেখাচ্ছি। দেখো তো বাবু, এটা পছন্দ কিনা তোমার? দেখো কোনটা নেবা দেখো।
হলুদটা নেবো।
ভাই জামাটা তো দামি জামা দিলাম।
ঠিক আছে ভাই।
আব্বা নানি জানি শাড়ি নিবা না, নানি আসবে।
ও তোমার মাকে নিয়ে আনতে আসবো।
ঠিক আছে ভাই, তাহলে এই তোমার জামা। হ্যাঁ
এলো ভাই টাকা।
এ ভাই আবার আসবো। হ্যাঁ
হ্যাঁ আসবো।
সব তুই আমার জামা কাপড়ে কেন তাকাচ্ছিস কেন? তোর আব্বাকে বল কেন কিনে দিতে।
তোর আব্বা তোকে কিনে দিচ্ছে, আমার আব্বা আমাকে কিনে দেবে।
আল্লাহ, আর কদিন পর কুরবানি, আমার বউকে ভালো করে দাও খোদা।
হ্যাঁ হ্যাঁ আব্বা আমাকে জামা কাপড় কিনে দাও, কুরবানিতে সবাই জামা কাপড় কিনছে।
নাই গো, ছেলেটা কাঁদছে কেন?
তুমি অসুস্থ শরীর অত বকো না তো, কি হয়েছে আমি দেখছি। এ মধু, কি হয়েছে কি, তুমি কাঁদছো কেন?
হ্যাঁ আমাকে জামা কাপড় কিনে দাও, সবাই জামা কাপড় কিনছে।
এ মধু, তুমি আর কাঁদো না, বুঝতেই তো পারছো তোমার মায়ের পেছনে অতগুলো টাকা সব খরচ হয়ে গেল। তাহলে তুমি দুদিন দাঁড়াও, আমি তোমাকে ব্যবস্থা করে জামা কাপড় কিনে দেবো। বাপ, তুই আর কাঁদিস নি, চুপ কর।
বাপ, তুই আর কাঁদিস নি, এখানে এসে বস।
মা আমাকে জামা কিনে দাও, সবাই জামা কাপড় কিনছে।
বাপ, তোকে জামা কাপড় কিনে দেবো, তুই তো সবই জানিস তোর বাপ আমার পেছনে সব টাকা খরচ করে দিয়েছে। আজ দশ বছর ধরে আমরা কোরবানি দিতে পারিনি। একটা নিজের হাতে একটা ছাগল পুষেছি, কোরবানি দেবো বলে তোকে জামা কাপড় সব কিনে দেবো।
ওই আকাশে বাতাসে কি আনন্দ, আমাকে জামা কাপড় কিনে দেবে কি আনন্দ।
আল্লাহ গো, তুমি আমাদের এত গরিব কেন বেনিয়েছো? আমার একমাত্র ছেলেকে একটা জামা পছন্দ কিনে দিতে পারছি না।
তুমি কাঁদো না গো, ওপরে একজন আছে, ঠিক পার করে দেবে। তোমার শরীর খারাপ, তুমি সও, বেশ কাঁদো না।
হ্যালো মা, ভালো আছো তুমি?
হ্যাঁ মা, আমিও ভালো আছি।
হ্যাঁ মা, আমিও ভালো আছি। তোমার জামাই তো দুটো কুরবানি দিচ্ছে, তাহলে তোমাদের সবারই নিমন্ত্রণ থাকলো। আমি তো একা সব সামলাইতে পারবো না, তাহলে তুমি কুরবানির আগের দিন সকাল সকাল চলে আসবা।
হ্যাঁ মা, আমিও যাবো। তোর বুড়ির শাশুড়িকেও বলাছিস? ওই বুড়িকে কিছু বলিস নি, কোরবানি বাজারে কিছু করতে পারবে না।
হ্যাঁ মা, তুমি ঠিক কথাই বলেছো। দাঁড়াও, তোমার জামাই আসুক, তোমার জামাইকে আমি ঠিক বুঝি বলছি, ও তো ঠিক আমার বসে চলে আসবে। তাহলে মা, তাহলে তুমি কুরবানির আগের দিন সকাল সকাল চলে আসবা। ঠিক আছে মা, এখনই রেখে দিলাম।
রহিম, জগা মামাকে ফোন করে দেখ কুরবানিতে পারিস কি?
ঠিক আছে, আর দেখছি।
এমন টাইমে আবার ফের ফোন করলো। হ্যালো।
হ্যালো, কে জগা মামু?
হ্যাঁ, আমি জগা বলছি।
ভালো আছো?
হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ আমিও ভালো আছি। আবার কুরবানিতে বাড়ি আসবে না?
না না, আমি তো কুরবানিতে বাড়ি যেতে পারবো না, কারণ কারণ আমার কাজের খুব চাপ এখন। তাহলে আমি ফোন পে পাঠিয়ে দিচ্ছি টাকা, আমার তো যাওয়া হচ্ছে না, তাই একটা ছাগল আমার নামে কিনে কুরবানি দিও।
মাংস না কি করবো?
কুরবানির মাংস কোনো ওই মানুষজনকে বিলিয়ে দেবা, আর যা থাকবে সেটা তুমি নিয়ে নিও।
ঠিক আছে মামু, তাহলে রেখে দিলাম। জানিস ভাই, জোগাড় এত গরম, ফোন পে টাকা পাঠাইছি, বলছে আমার ওই কোরবানিটা দিতে বছর করার দিনে, তো বাড়ি আসছে না জানিস।
তুই ঠিকই বলেছিস।
টিনা, ছাগলটাকে আজ আমরা দু বছর ধরে ছেলের মতো করে মানুষ করলাম।
ওগো তুমি ঠিকই বলেছো, ছাগলটাকে আমরা সেই ছোট্টবেলা থেকে মানুষ করছি, ছাগলটার ওপর আমাদের ছেলের মতন মায়া হয়ে গেছে।
হ্যাঁ গো, আমরা একবেলা খেতে না পেয়েও ছাগলটাকে ঘাস পাতা এনে খাওয়াচ্ছি, আর যত ঈদের দিন এগিয়ে আসছে আমার বুকটা ফেটে যাচ্ছে।
ওগো এই কথা বলতি না, কুরবানি দিলে এরকমই দিতে হয়, নিজের ছেলের মতন মানুষ করি পুষি এরকমই কুরবানি দিতে হয়।
সে তো জানি, ছোটবেলা থেকে পুষি নিজের হাতে মানুষ করে কুরবানি দিতে হয়, তার লেগেই তো ময়া লাগছে।
তুমি মাঠ থেকে ছাগলটা লেগে দুটো ঘাস কেটে নিয়ে আসো, আমি রান্নাঘরে যাচ্ছি।
যা চড়ি বেড়াগা।
আসতে চলো মা, পৌঁছ যাবা। কয়সালি না খিদে লেগেছে, ভাত দাও।
তুমি এইরূপ বসো, তোমার জন্য আমি খাবার নিয়ে আনছি। তুমি তো সবাইকে নিমন্ত্রণ করেছো, তাহলে তোমার মাকে কি করবা?
আমার মাকেও বলবো।
না না না, তোমার মাকে বলতে হয় না, তোমার মা বুড়ি মানুষ, আমাদের মতন ঝাল মশলা বেশি খেতে পারবে না। তোমার মাকে কেড়ে করে দিয়ে আসবো, তোমার মা নিজের মতন এদিকে খাবে।
বাহ বাহ, আমার বয়স তো বিশাল বুদ্ধি হয়েছে গো।
কয় আজিম ভাই, আমার বাড়িতে কুরবানি ছাগলটা কিনে থুই আইলে, দুটি চাইল গুম নিয়ে চলো।
হ্যাঁ ভাই দাঁড়াও, সেলিনা তোমার বস্তা নিয়ে আসো তো।
দাঁড়াও নিয়ে আসছি।
চলো ভাই চলো। আরে জামা কাপড় কিনতে হবে, বাজার পেনে চো।
গেলে হবে, কুরবানি ছাগল কিনতে হবে না?
এখন ছাগল নিয়ে আসলে হবে? ঠিক কুরবানির একদিন আগে নিয়ে আসবো। এখন ঘাস কে কাটবে?
তুমি ঠিকই বলেছো, এখন ছাগল নিয়ে বাড়ি ঘর নোংরা হয়ে যাবে। তুমি একটা ফ্রিজ কিনে আনো গা।
ঠিকই বলাচ্ছিস, আগে ফ্রিজ ঢালে আসে, হাড় মাথা পা সব ফ্রিজের ভেতরে ঢুকে এক বছর বসে বসে খাবো।
কয় গো ছাগলটা দাও, পাড়া সবার কুরবানি দেওয়া হয়ে গেল।
এ দেখো নাও।
চল যাচ্ছি, কাঁদাকাটি করবো না যেন আর।
হ্যাঁ রে কপাল, ছেলে আমাকে কোরবানির জন্য নিয়ে গেল না।
এ দেখো না, তোমার মাকে গিয়ে মাংসটা দিয়ে আসো গা। সুরাইয়া মা, তোমাকে যেতে হয় না, আমার কাছে এসে বসো।
যাও মা। মা এক গাবলা মাংস ফ্রিজে রেখে দাও গা, ছ মাস ধরে খাবা।
মা রান্নাঘরে মাংস কাটা আছে, তুমি যাও, আমি যাচ্ছি।
ঠিক আছে মা, তাহলে রান্না করতে গেলাম আমি। চো সুরাইয়া নিচে চো।
কয় গো মাংসটা ধরলাও।
আমরা একটু মাংস বাড়িতে রাখবো না, তুমি পাড়াতে সব বিলি দাস যদি থাকে তাহলে আমরা খাবো।
হ্যাঁ গো তুমি ঠিকই বলেছো, কুরবানির মাংস বাড়িতে রাখতে নেই, গরিব দুঃখীদের মাঝে বিলি দিতে হয়।
হ্যাঁ গো তুমি যাও, মাংসগুলো বিলি দাসগা।
মা এলাও মাংস রান্না করে খাবা।
আল্লাহ গো, শ্বশুর শাশুড়িকে আপন করে নিল, আমাকে পর করে দিল। ছেলেকে কি দশ মাস দশ দিন পেট ধরে আমি কি ভুল কাজ করালাম? হুম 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 হুম।
আমরা যে এটা বোঝানোর চেষ্টা করছি আপনারা তো ভালো করেই বুঝতে পারছেন। আপনারা কেউ এরকম ভুল করবেন না, গরিব দুঃখীদের মাঝে আপনারা মাংসগুলো বিলিয়ে দিবেন, আর কেউ ফোনপে টাকা পাঠাবেন না, ফ্রিজেও মাংস থুবেন না। মা বাবাকে শ্বশুর শাশুড়িকে এক চোখে আপনারা সবাই দেখবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। বাই।